হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আর আমি ঘুরতে গিয়েছিলাম, তো সেই নিয়েই এই ভিডিওটা থাকছে। আমি গিয়েছিলাম জাপানের ভাইরাল একটা জায়গা, মানে জাপানের একটি ব্যস্ততম শহরে গিয়েছিলাম, যেটা হচ্ছে শিবুইয়া সিগন্যাল পয়েন্ট। প্রথমত আমরা স্টেশন থেকে বেরোলেই আপনি এই শিবুয়ার যে একটা ফেমাস কুকুরের ছবি থাকে, মানে ছবি দেওয়া আছে, সেখানে আমরা কিছু ফটোশ্যুট করি এবং ভিডিও করি। সেই কুকুরটা নিয়েও একটা ইতিহাস আছে। কুকুরটার ইতিহাসটা হলো, সে শিবুয়া স্টেশনে ধৈর্য ধরে অপেক্ষা করেছিল তার মৃত মালিকের ফিরে আসার জন্য। মানে সে বছরের পর বছর শিবুয়া স্টেশনে ধৈর্য ধরে বসেছিল তার মৃত মালিকের জন্য। তো এই যে আমি সেখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করলাম এবং ভিডিও করলাম। ভিডিও করার পরেই আমরা সিগন্যালের ওইখানে গেলাম। সিগন্যাল আর এই ফটোটা পাশাপাশি। আর হ্যাঁ, শিবুয়া শহরটা বিখ্যাত হচ্ছে হ্যালোউইনের জন্য। এখন মনে হয় হ্যালোউইন বন্ধ করে দেওয়া হয়েছে, এমনটাই মনে হয়। আর এই যে সিগন্যাল, এই সিগন্যালে প্রায় 3000-এর মতন মানুষ এপাশ থেকে ওপাশে যায়, মানে জাস্ট এর জন্যই এটা এতটা বিখ্যাত। মানে আমিও দেখে ফার্স্ট অবাক হলাম যে কি করে এই পাশ থেকে ওপাশে যায়, ওপাশ থেকে ওপাশে আসে। সিগন্যাল যখন ছাড়ে তখনই তারা এপাশ থেকে ওপাশে যায়, ওপাশ থেকে এপাশে আসে। তার পাশেই কিছু একটা এই যে মূর্তির মতন দেখলাম, তো এখানে দাঁড়ায় আমি কিছু ফটোশ্যুট করলাম। করার পরে আমরা সিগন্যাল ক্রসিং করে দেন আমরা একটা পার্কে যাচ্ছিলাম। তো পার্কের উদ্দেশ্যে আমরা যাচ্ছিলাম। তার আগে আমাদের সাথে দুজন মিট করবে, তাদের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তো আমিও তাদের মতন একটু এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে ওপাশ করলাম, তো ভালোই লাগলো। তারপরে আবার এই যে সিগন্যাল বন্ধ করে দিয়েছে, আবার সবাই ওয়েট করতেছে, আবারও যাবে। তো এই যে আমরা এখন তাদেরকে খুঁজতেছিলাম, মানে তারা যেখানে দাঁড়িয়েছিল সেখানে আমরা যাচ্ছিলাম। তো এই সিগন্যাল পয়েন্ট এবং আরও কিছু কিছু জায়গা ঘোরার জন্য আমরা সেদিন এসেছিলাম। তো সবটাই ভিডিওতে থাকবে, দেখতে থাকুন। তো তাদের সাথে আমাদের এক্ষুনি দেখা হয়ে যাবে, তারপরে আমরা সবাই মিলে ঘুরতে যাব, মানে তারা দুজন আর আমরা দুজন। তো ঘুরতেছি, ঘোরার পরে এই যে তাদের সাথে আমাদের দেখা, পরে আমরা এই রুপটপে উঠতেছিলাম। তো রুপটপে গিয়ে দেখি যে রুপটপ বন্ধ, মানে সেদিন হচ্ছে বন্ধ ছিল, মানে উপরে উঠতে দেবে না। পরে আমরা নিচে নেমে এই যে হেঁটে হেঁটে আমরা স্টেশনে যাচ্ছিলাম, মানে আমরা আবার যাব স্কাই ট্রি দেখার জন্য। তো স্কাই ট্রির যে ভিডিওটা সেটা আমি অন্য কোনো ভিডিওতে দিব, কারণ ওইটা যদি যুক্ত করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে এই উপর থেকে ভিডিওটা নিলাম, রুপটপটা অনেক সুন্দর দেখতে ছিল। এই যে যদি কখনো সুযোগ হয় আবার যাব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।